পুরনো কয়েন বিক্রি করে একজন আমাদের কাছে 33,000 টাকা উনি পেয়েছেন। ওনাকে আমরা হাতে সেই টাকাটা তুলে দেবো। দেওয়ার আগে ওনার একটু পরিচয় নেবো। বৌদি, দু হাত দিয়ে টাকাটা নিন। বৌদি, তুমি কোথা থেকে আসছো?
ত্রিবেণীর থেকে।
ত্রিবেণী থেকে।
হুম।
তোমার নামটা একটু বলো বৌদি।
শম্পা দাস।
শম্পা দাস।
শম্পা দাস।
আর টাকাটা বৌদি একদম হাতে হাতে পেলে?
হ্যাঁ হ্যাঁ, না না না।
কোনো অসুবিধা নেই তো? যারা ভিডিওটা দেখছে তাদেরকে কি বলছেন বৌদি, আসতে বলছেন?
মানে হ্যাঁ, অবশ্যই, যদি কয়েন থাকে, পুরনো কয়েন থাকে, এই ঠিকানায় চলে আসুন। খুবই ভালো, দাদাদের কথাবার্তা ব্যবহার খুব ভালো।
কোনো কারচুপি নেই?
না না না, কোনো কাজ না, দামে পোষালে দেবেন, নাহলে কোনো জোরাজোরি নেই।
দামে হলে দেবেন, নাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর পেয়েছেন তো একদম ক্যাশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু কয়েকটা দর্শকদের একটু দেখিয়ে দিন বৌদি, একটু তুলে দেখান না, তুলে দেখান।
এই যে।
আসার জন্য আমাদের কাছে আপনাকে অনেক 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 ধন্যবাদ।
আচ্ছা, ঠিক।
আবার আসবেন। জর্জ সিক্স কিংয়ের 1 রুপি ইন্ডিয়া 1945 সালের 1 টাকার কয়েন। জর্জ সিক্স কিংয়ের এই যে ছবি দেওয়া রয়েছে, এগুলো 1 টাকার coin. George six কিংয়ের সময়কাল ছিল 1937 থেকে 1946 সাল পর্যন্ত। তার প্রমাণ আমরা কী করে পাই, ভালো করে দেখুন, এই যে লেখা রয়েছে George six crowned 12 May 1937। George six কিংয়ের আবক্ষ বা মূর্তি দেওয়া রয়েছে। আর এখানে কুইন এলিজাবেথ 12 মে 1937, অর্থাৎ জর্জ সিক্স কিং রাজা হয়েছিল 12 মে 1937 সালে, আর তিনি বিবাহ করেছিল 1937 সালে। একই সঙ্গে কিন্তু দুটো কাজ সম্পূর্ণ করেছিল। আপনারা জানবেন যে ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রা ও মেডেলের গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই 1 রুপি ইন্ডিয়া 1916, জর্জ ফিফথ কিংয়ের সময়কাল ছিল 1911 থেকে 1936 সাল পর্যন্ত। এনার নামে কিন্তু আমরা বিভিন্ন ধরনের কয়েন পেয়ে থাকি। জর্জ ফিফথ কিং, জর্জ সিক্স কিংয়ের আগে। আর কুইন ভিক্টোরিয়া, আপনারা দেখুন ভিক্টোরিয়া কুইন, ভিক্টোরিয়া কুইনের যদি এরকম কয়েন থাকে আপনারা আমাদের কাছে এই কয়েনগুলো নিয়ে আসতে পারবেন আর আপনারা বিক্রি করতে পারবেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1835, উইলিয়াম ফোরের আমরা যে কয়েনটা পেয়ে থাকি সেটা হচ্ছে 1840, উইলিয়াম ফোরের সেই কয়েনটা দামি, 1835 কিন্তু কমন। সিক্স কিংয়ের হাফ রুপি দেখতে পাচ্ছি, হাফ রুপি মানে 50 পয়সা। এই দুটো হাফ রুপি মিলে কিন্তু 1 রুপি পাওয়া যেত তখনকার সময়। এখন কিন্তু এই ধরনের কয়েন চলে না, বা এই ধরনের কয়েন কিন্তু এখন আর মার্কেটে দেখা যায় না। আবার অনেকের কাছে এরকম কয়েন রয়েছে কপারের, এরকম কয়েন থাকলেও আপনারা আমার কাছে নিয়ে আসবেন, কিন্তু এগুলো কিন্তু বেশি মূল্যবান নয়। যেগুলো এই কয়েনের মধ্যে দেখবো যেগুলো দামি সেগুলো আমরা বলবো দামি। এখন নিয়ে আসলে যে আপনি টাকা পাবেন সেটা কিন্তু নয়, আমরা দেখে নেব যে দামি থাকলে দামি না পাবেন, এগুলো আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। ইন্ডিয়ান পোস্টের 150তম বর্ষপূর্তি উপলক্ষে এই 1 টাকার কয়েনটা কলকাতা মিন্ট থেকে 2004 সালে কিন্তু তৈরি করেছিল। এইরকম কয়েন থাকলেও কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। এগুলো 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা প্রতি পিস আপনারা আমার কাছে বিক্রি করতে পারেন। সব কয়েন বা সব নোট কিন্তু দামি হয় না। আর আইলো কয়েনের মধ্যে কিন্তু এটা হচ্ছে নর্মাল কয়েন, এটা আইলোর বলে দিয়েছিলাম যে লায়নটা ফ্যাট হলে সেটা দামি, এটা কিন্তু দামি নয়, এটা দেখাচ্ছি মানে দামি নয়, লায়নটা একটু মোটা হবে বা বড় হবে। 1984 সালের 1 টাকার কয়েন হায়দ্রাবাদ মিন্টের, এই কয়েনটা 1984 সাল যদি না হয়ে 1983 সাল হতো তাহলে এই কয়েনটার দাম 10 থেকে 15।